আজকে সম্মান নাই, এই জন্য কিছু কিছু নেতারা হঠাৎ করে ফুলে কলা গাছ হয়ে গেছে। এখন তারা আগের স্টাইলে বলা শুরু করছে, মৌলবাদীরা এখন উৎপাত শুরু করছে। তুমি কও কি, 9 মাস আগেও তোমার পায়জামা খুলে গেছিল, জনগণ দেখেছে, আর তুমি এখন সিনা টান টান করে দাঁড়াইছো। মুনাফেকের দল। আল্লাহ যাকে সম্মান দিবে তাকে সম্মান করতে হবে। এটা কার কথা? আমার। কোন সূরা? সূরা হজ। কত নম্বর আয়াত বলছি? 30। তার আগেরটা কোথায় বলছি? সূরা মাইদা। কত নম্বর আয়াত বলছি? 2 নম্বর আয়াত। আল্লাহ যাকে সম্মান দেয় তাকে যদি আপনি সম্মান করেন, আপনার পরহেজগারি বেড়ে যাবে। আর আপনি যদি তাকে সম্মান না করেন, আপনি একজন ফাসিক ব্যক্তি হিসেবে আপনি গণ্য হবেন। বলবেন হুজুর কোথায় পাইলেন? আমার কথা না, কোরআন থেকে বলছি। আল্লাহ যাকে সম্মান দেয়, যদি আপনি সত্যিকার পরহেজগার হতে চান, তাকওয়াকারী যদি আপনি হতে চান, আল্লাহ ভীরু যদি হতে চান, আল্লাহ যে বস্তুগুলোকে, যে জিনিসগুলোকে সম্মান দিয়েছে তাকে সম্মান করতেই হবে। না হলে আপনি পরহেজগারি, আপনি যতই তাসবিহ টেপেন, 47 বার হজ করেন, কোনো কাজে আসবে না। টাকা হলে হাজি হওয়া যায়, টাকা হলেই আলেম হওয়া যায় না। বাহুবল থাকলেই সম্মানিত জায়গায় যাওয়া যায় না। জোর করে সম্মান আদায় করা যেতে পারে, ও সম্মান বেশি দিন টেকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সম্মানিত জিনিসগুলোকে তোমরা যদি সম্মান করো, আমি আল্লাহ তোমাদেরকে পরহেজগারি বাড়ায়া দিব। যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। কোন সূরা? কত নম্বর আয়াত? 32। ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ বলেন, এসব বিষয় স্মরণ রেখো, আর কেউ আল্লাহর শায়েরকে সম্মান করলে এটা তো অন্তরস্থ তাকওয়া থেকেই অর্জিত হবে। যার ভিতরে তাকওয়া নাই তারাই বলবে মৌলবাদী, তারাই কথায় কথায় বলবে মোল্লা, মৌলবাদী, এরাই তো কথা বলবে। দাড়িওয়ালা দেখলে টিটকারি করবে, টুপিওয়ালা দেখলে টিটকারি করবে, পাঞ্জাবিওয়ালা দেখলে পিছন দিক থেকে টান দিবে। দাড়িওয়ালা যুবকটা, যুবক মানুষ, তারপরেও চাচা হয়ে যাবে। বোঝেননি কথাটা? যুবক মানুষ তারে কয় চাচা, কারণ দাড়ি রাখছে, এটা টিটকারি। সে যত নামাজি হোক, পরহেজগার হোক, তার পরহেজগারি নাই, কসম আল্লাহ। এটা আমার কথা না তো, কোরআন থেকে বলছি। আমার ভাইরা, এই জন্য ইবাদতের বস্তুগুলোকে সম্মান করা, আল্লাহ যে জিনিসগুলোকে সম্মান দিয়েছেন সেই জিনিসগুলোকে সম্মান করা, এটা তাকওয়ার পরিপন্থী, তাকওয়ার দাবিদারি। যে ব্যক্তি আল্লাহ যাকে সম্মান করেছেন, যে জিনিসগুলোকে সম্মান করেছেন, তাকে যদি কেউ সম্মান করে, সেই জিনিসগুলোকে যদি সম্মান করে, বোঝা যাবে লোকটা পরহেজগার। লোকটা কি? পরহেজগার। এখন এই যে সম্মানিত জিনিস, কোরবানির বস্তুগুলো, ছাগল, গরু, যেগুলো কোরবানির উদ্দেশ্যে কেনা হয়, সেগুলোর সাথে ভালো আচরণ করা।